কেন আপনি গুপ্ত বললেন এখানকার আবার বলতে দিচ্ছেন না বলতে দিচ্ছেন না আমাকে শেষ করতে দেন আগে এই গুপ্ত ছিল না বলে আটজন জামাতে ইসলামের আর সর্বোচ্চ আটজন নেতা যদি গুপ্ত থাকত তাহলে ফাঁসির কাজটি যেতে হতো না তাহলে আমেরিকা থেকে ফিরে আসতো না তাহলে আমেরিকায় থেকে যেত মীর কাশেম আলী ভাই আমেরিকা থেকে এই মামলা হওয়ার পর ফিরে আসছে ওয়ারেন্ট ইস্যু হওয়ার পর তো এই কথাগুলো ন্যারেটিভগুলো আপনারা সাংবাদিক আপনারা হচ্ছে এদেশের জন্য আপনারা এমন করে বলবেন যেটা মানুষের জন্য লাগে কারো পক্ষ হয়ে বলেন না আমি আবার উত্তর দিব আমি একজন সারিয়ার করবেন আর যদি আমার যদি আপনারা বলছেন আমি তো নতুন ঠিক আছে আপনাদের অবদান সবচেয়ে বেশি ভালো কথা আমাদের অবদান নাই। অবদান রাখতে তো কোনো অসুবিধা নেই অবদান আগে যদি না থাকে এখন রাখতে কি অসুবিধা আছে আর অবদান আমার আছে কথা বলবো না যারা অবদান আছে কিনা যারা জানে এটা লিখে প্রমাণ করব না দুই সাল থেকে কোটের বারান্দায় যারা আছে তারা জানে জামাত ইসলামের সমস্ত বড় বড় নেতাগুলোকে কে মুক্তি করাইছে কে সেসব জীবন বাজে রেখে বেল অ্যাপ্লিকেশন করছে বাংলাদেশে ইতিহাসে নট টু হ্যারাস নট টু হ্যারাস প্রথমকে ইন্ট্রোডিউস করছে ২০১২ সালে এই সারি আর কবি দুই সালে এই সারি আর কবি মতিজাবি থেকে শুরু করে সবার বেলের অ্যাপ্লিকেশন করছে আজকে আমি জামাতের পদ্ধতি আসলে মুক্তি দিয়ে আসছেন আর আপনি আজকে বলতেছেন বড় বড় কথা যত ছাত্রবস্থা এমনিতে একটা ছেলের দুদের টাকা বাদ দেই টাকা পাঠাই দেই জমত ইসলামকে জি আর আপনারা আজকে বলেন বড় বড় কথা সেনবাই এসে তো চাকরি করে ট্যাক্সি চালায় তার কিছু টাকা দিয়ে পড়াশোনা করতে কিছু টাকা এই সংগঠনের কাছে দিছি আর আপনারা আমাদের নাই এই যে 3 তারিখে এই যত লেখা পাবেন সাবান থেকে ওই পর্যন্ত পাঁচ লাখ টাকার খালি দিছে এই আডেন কবি যত লেখা পাবেন ঢাকা ইনভেস্টমেন্টের ওয়ালে তার টাকা টাকা খালি টাকায় ছাড়ের কবি দায় আর আপনারা বলেন আমাদের যোগ্যতা নেই তারিখে এক কবির তার সাথে ঘুরে ঘুরে বেড়ায় এটাই হচ্ছে সারিয়ার কবির করতে যায় উমরা করতে যায় কার সাথে আমির জামাতের সাথে জীবন বাজি দেখে ধরলে ধরবে ছোট ছোট দুধের বাচ্চা নিয়ে ছোট দুধের বাচ্চা নিরাপত্তা পায়নি বলে পরিবারকে এদেশে ডাকতে পারিনি এটা হচ্ছে সাড়ে আর কবি আর আপনি বলেন পাঁচ মাস আপনাকে দেখছেন আপনার বলেন পাঁচ মাস দেখছেন এই সাজার তুমি যা ইনকাম করে তার তিন ভাগ দেয় ইসলামী আন্দোলনে এটাই দেখছেন সাংবাদিক না ও দুই দিন হচ্ছে টকশোতে আসছি ভাতে ও সারের কত কিছু জানে না নতুন আসছে নতুন কেন সত্যের একটা লাগে কেন আমাকে প্রমাণ করতে হবে আমি জুলাই যোদ্ধা না সেদিন এক টাইবুনালে সত্তরটা মামলা করছি। তার মধ্যে একটা ফিস নেছে। সত্তরটা মামলা করছি সেদিন। ফিস নেছে একটা। গত এই কয়েকদিনে রিট ফাইল যতগুলো করছি তার মধ্যে তিনটা পয়সা নেছে বাকি একটা dite পয়সা নেয়নি। এটা ছাড়িয়া কবি। ও তো দাঁড়িয়ে আছে ওদের নাম দি দিলেন না। খুব ভাল লাগে না। নিয়ে সেবে বেজ্জত করতে। একদিন বলছিলাম কালকে কিন্তু। আসবো না জমিনা একদিন বসবেন শোনেন দেশ হবে আমরা দেশের জন্য আসছি ইসলাম কায়েমের জন্য আসছি কারো রক্ত রক্তচক্ষ ভারতকে ভয় পায় না আর ব্যক্তিগত এখানে কথা বলতে আসছি কথা বলতে দিলে দিবেন না দিলে দিবেন না অসমস্যা নেই এক টিভি না আর টিভি আছে আপনার এখানে আজকে কি একটা দুঃখ নিয়ে চলে গেলাম আর আসবো না কি হবে না শেষ করতে দেন একটু ওনার অনুষ্ঠানে গেছি একবার তারপর ডাকেননি

এগারো নম্বর কোর্টে প্রথম আমি এই সারিয়ার কবি নট টু অ্যারেস নট হ্যারাস করি যাতে লোকগুলোকে জেল গেটে আর আটকায় রাখা না যায় আর আপনারা আজকে ডিটেনশনে আজকে ডিটেনশন দেন সেই ডিটেনশনের খবর আমি অনেক আগে রচনা করে নিছি আর বলেন যুক্ত তোমাকে আমি যা বলবো আমি জামাত ইসলাম করি সেজন্য আমার হাইকোর্টে ভাই বাতে ফেল করাতে চাইছে অ্যাটর্নি জেনারেল সাহেব যা জাস্টিস ফরিদকে জিজ্ঞাসা করেন যে জামাত ইসলামকে সমর্থন করি বলে মির কাশেম আলীর মুক্তির জন্য যখন পার্লামেন্টে করেছিলাম সেই ছবি দেখা বলে ইসলাম করে একে পাশ করানো যাবে না আপিতা আছেন বাংলাদেশে দৌড়াইছি সারা বিশ্বে দৌড়াইছি এই হাসিনা বিরুদ্ধে এর চেয়ে বেশি কিছু নাই এই জাতির সবচেয়ে বড় কথা যেই সাংবাদিক হন অন্ধ না আর আমাদেরকে এইভাবে ন্যাক্কারজনক ভাবে অপমান করেন আল্লাহ সম্মানের মালিক সম্মান দিবেন এবং এই যে সুযোগ করে দিলেন রাগ করে এই কথাগুলো বলার এদের আল্লাহ শুক্রিয়া আদায় করতেছি